আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Auto Star A one. Auto Star A one Facebook page এবং Auto Star A one YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি টয়োটা প্রিমিও এফ। আর এই গাড়িটি দেখানোর আগে আপনাদেরকে বলে দিচ্ছি অটো স্টার এ ওয়ান শোরুমের লোকেশন শ্যামলী রিং রোড, Adabor থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার এ ওয়ান শোরুম। আর প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে শেয়ার করে দেবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এফ, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পুশে স্টার্ট, বেজ ইন্টেরিয়ার, ডাক্তার চালিত, এল তেলে চালিত গাড়ি। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সামনের অংশটুকু। আলহামদুলিল্লাহ, গাড়িটির সামনের হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল জাপানি লাইট, ফগ লাইট এবং সুন্দর প্রিমিও লগো সহ। গাড়িটি হলো ছাব্বিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো গ, মিরপুর বিআরটিতে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাড়িটির আউটলুক। আলহামদুলিল্লাহ, গাড়িটি চারটি চাকাই পেয়ে যাচ্ছেন ফ্রেশ অবস্থায় এবং সুন্দর অ্যালোরুম ব্যবহৃত, চারটি চাকার সাথেই সুন্দর অ্যালোরুম ব্যবহৃত আছে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গাড়িটির পিছন সাইডটি। গাড়িটি হলো সিলভার কালার, অকটেন ড্রাইভ। আলহামদুলিল্লাহ, গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ব্যাকলাইট, হেয়ার গ্লাসটা দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল টয়োটা লগোযুক্ত, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, ফোর স্টিকার। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাড়িটির ব্যাক ডালার। গাড়িটি হলো তেলে চালিত গাড়ি। আলহামদুলিল্লাহ, অনেক স্পেস ভিতরে দেখতে পাচ্ছেন। টয়োটা প্রিমিও এফ দুই হাজার তেরোর গাড়ি, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন। দেখতে দেখুন ভিতরটা এখনো কতটা ফ্রেশ আছে, কোনো রঙের কাজ করানো হয়নি। এক্সপার্ট চাকাটা দেখতে পারতেছেন এখনো হলুদ রিমেরই ব্যবহৃত আছে। পিছনে ব্যাকডালারটা দেখতে পারতেছেন এখনো কতটা ফ্রেশ। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের গাড়িটির আউটলুক। গাড়িটির সাথে চারটি চাকাই খুবই ফ্রেশ অবস্থা আছে, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি টয়োটা প্রিমিও। চলুন দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটুকু। দরজার পেট দেখতে পারতেছেন এখনো কতটা ফ্রেশ আছে, বেজ ইন্টেরিয়ার, অরিজিনাল সিট সিটেরই ব্যবহৃত আছে গাড়িটি, এখনো কোনো সিট কাভার পরানো হয়নি, ডাক্তার চালিত প্রিমিও এফ। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনের অংশটুকু। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। গাড়িটি হলো push start, steering control, multimedia set, soft touch A C. উপর সিলিংটা দেখুন এখনো কতটা ফ্রেশ অবস্থায় আছে।
এবং তেঁতুলের বিচির মতো দেখতে উডেন প্যানেল আছে গাড়িটির সাথে। আর এই হলো, দেখুন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইঞ্জিনের অংশটুকু। Toyota Premio এফ মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সুপার ফ্রেশ এই কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। আলহামদুলিল্লাহ, পনেরোশো C C V V T I engine, only for octane drive. সুন্দর একটি হিট প্রোটেক্টর আছে গাড়ির সাথে। সামনের বনারটা দেখতে পারতেছেন, এখনো টিন বডি অবস্থায় আছে, কোনো রঙের ব্যবহার হয়নি এখনো। সামনের মাসেলটা দেখুন কতটা ফ্রেশ, অরিজিনাল এইচআইডি লাইট, কইটো লেখা আছে। চলুন আপনাদেরকে বলে দিচ্ছি গাড়িটির মডেল এবং রেজিস্ট্রেশন এবং প্রাইস। গাড়িটির মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো, অকটেন ড্রাইভ, ডাক্তার ব্যবহৃত তেলে চালিত গাড়ি। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। আর অটো স্টার এ ওয়ান শোরুমের লোকেশন হলো শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশন গ্যালারিতে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী টাইমে দেখা হবে অন্য কোনো গাড়ির অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।